সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। গরু জাবর কাটে কেন? গরু জাবর কাটলে কি হয়? গরু জাবর না কাটলে কি হয়? এরকম প্রশ্ন অনেকের মধ্যেই জাগতে পারে। গরু জাবর কাটলে কি সুস্থ? গরু যদি জাবর না কাটে তাহলে কি অসুস্থ? তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ধরনের প্রশ্নের উত্তর দিতে বা এ বিষয় নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করতে চলে এসেছি B R dot T V zero eight YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল রাব্বি। যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং জেনে নিন গুরুত্বপূর্ণ এই তথ্যটি যে গরু জাবর কাটলে কি হয়, গরু জাবর না কাটলে কি হয়, গরুর কতগুলো স্টোমাক আছে, বিস্তারিত এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, গরু হলো একটি জাবর কাটা প্রাণী বা রুমিনেট রুমিনেশন একটি প্রাণী যা স্বাভাবিকভাবে জাবর কাটে। গরুর সাধারণত চারটি পাকস্থলী বা চারটি ভাগ থাকে। এক রুমেন, দুই রেটিকুলাম, তিন ওমাসাম, চার অ্যাবোমাসাম। এই চারটি ভাগে গরুর পাকস্থলী বিভক্ত। এই চারটি ভাগের মধ্যে প্রথমত গরু কেন জাবর কাটে? গরু যখন খাবার খায় তখন তড়িঘড়ি করে বা তাড়াহুড়া করে গরু খাবার খেয়ে নেয় বা অর্ধেক চিবায়ে গরু খাবার খায়। ঘাস প্রথমে রুমেন ও রেটিকুলামে জমা হয়, পরে গরু যখন বিশ্রাম নেয় তখন সেই আধা পাছা বা আধা চাবানো খাবার চিবায়ে গরু খাবার খায়। ঘাস প্রথমে রুমেন ও রেটিকুলামে জমা হয়, পরে গরু যখন বিশ্রাম নেয় তখন সেই আধা পাছা বা আধা চাবানো খাবার মুখে তুলে এনে ভালোভাবে চিবায়। একেই বলে জাবর কাটা। মানে গরু যখন খাবার খায় তখন গরু সম্পূর্ণ খাবারটি চাবায় না, মানে সম্পূর্ণ না চাবায় খেয়ে ফেলে। পরে অবসর সময়ে সেই খাবারটি আবার মুখের মধ্যে নিয়ে এসে পুনরায় চাবায়। এটা নিয়ে আসে কোথা থেকে? গরু রুমেন এবং রেটিকুলাম থেকে নিয়ে এসে আবার চাবায়। তো তো এখন প্রশ্ন জাগতেই পারে যে বন্ধুরা, গরু জাবর কাটলে কি হয়? মানে যে খাবারগুলো খায় সেটা আবার পুনরায় যদি না চাবায় তাহলে কি হয় বা কি হতে পারে? খাবার ভালোভাবে গুঁড়ো হয়ে যায়, ফলে হজম সহজ হয়। যদি গরু জাবর কাটে তাহলে যে লাভগুলো হয় সেটা হলো খাবার ভালোভাবে গুঁড়ো হয়ে যায়, ফলে হজম সহজ হয়, কারণ গরু পুনরায় চাবানোর সময় জিহ্বা থেকে যে রস খাবারের সাথে যায় সেটি গরুর খাবার হজম করতে সাহায্য করে। লালা রস মিশে খাবারের অম্লত্ব ঠিক রাখে। রুমেনের রুমেনে থাকা জীবাণুরা খাবার ভাঙতে সাহায্য করে। পুষ্টি ভালোভাবে শরীরে শোষিত হয়। গরু শান্ত ও স্বস্তিতে থাকে। গরু খাবার হজম হয়। গরুর যে খাবার থেকে যে ভিটামিন, প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড তৈরি হয় সেটা ভালোভাবে শরীরে অ্যাবজর্ব হয়। তাহলে বুঝতে পারলেন গরু জাবর কাটলে কি লাভ হয়। এখন জানবেন গরু জাবর না কাটলে কি ক্ষতি হয়। হ্যাঁ বন্ধুরা, গরু যদি জাবর না কাটে, মানে খাবার খাওয়ার পরে সেই খাবারটি পুনরায় আবার মুখের মধ্যে নিয়ে এসে যদি না চাবায় তাহলে কি ক্ষতি হয়? তাহলে হজম ঠিকভাবে হয় না, গরুর পেট ফেঁপে যেতে পারে, ক্ষুধা কমে যাবে, দুধ উৎপাদন কমে যাবে। দীর্ঘদিন জাবর না কাটলে গরু অসুস্থ বা দুর্বল হয়ে পড়তে পারে। এটা গরুর হজমজনিত অসুস্থতার ডাইজেস্টিভ সিস্টেম মানে ইনডাইজেস্টিভ তৈরি হবে লক্ষণ হতে পারে। এটাকে বলে গরু জাবর না কাটা। সংক্ষেপে জাবর কাটা গরুর হজম ও স্বাস্থ্যের জন্য অপরিহার্য। মানে গরু যে জাবর কাটা প্রাণী, তৃণভোজী প্রাণী হলো জাবর কাটা প্রাণী। এই জাবর কাটা প্রাণী যদি জাবর না কাটে তাহলে বুঝতে হবে গরুটি অসুস্থ হয়ে গেছে। মানে গরুর স্টোমাক বা চারটি রুমেনের মধ্যে চারটি ভাগের মধ্যে রুমেন এবং রেটিকুলামের যে স্বাভাবিক কার্যক্ষমতা, মানে স্বাভাবিক যে কার্যক্ষমতা সেটি বিঘ্ন ঘটেছে, ফলে গরু জাবর কাটা বন্ধ করে দিয়েছে। গরু জাবর কাটা বন্ধ করে দেওয়া মানে গরু অসুস্থ হয়ে গেছে এবং গরুর ট্রিটমেন্ট প্রয়োজন, এটা বুঝতে হবে। তো জাবর কাটা মানে তৃণভোজী প্রাণী মানে জাবর কাটবে। তারা যেহেতু আঁশ ধরনের খাবার খায়, আঁশ খাবার যারা খায় তারাই কিন্তু জাবর কাটে। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যে মানুষ কখনো কিন্তু জাবর কাটে না, কারণ মানুষ কখনো আঁশ খাবার খায় না। মানুষের স্টোমাক একটা এবং গরুর স্টোমাক চারটি, মানে তৃণভোজী প্রাণী যেমন গরু, তারপর মহিষ, ভেড়া, ছাগল, এগুলোর স্টোমাক মানুষের স্টোমাকের সাথে মেলে না। তাই দেখবেন অনেকেই গরুর ভাত খাওয়ায়। গরুর ভাত খাওয়ালে কিন্তু অনেক সময় গরু ক্ষতিগ্রস্ত হয়, গরু জাবর আসে না। মূল কথা হলো গরুর ভাত জাবরের সাথে আসে না। যখন জাবরের সাথে যে খাবারটা আসে না তখন ওই খাবারটা শরীরের জন্য বিষ হয়ে যায়। ফলে গরুর পাকস্থলীতে গ্যাস উৎপন্ন হয়। গরু এবং জাবরের সাথে যে আপনি লালা বা জিহ্বায় যে লালা থাকে ওইটা এক প্রকার এনজাইম যা খাবার হজম করতে সাহায্য করে। তো এই এনজাইম যখন চাবানোর সাথে যায় না বা জাবর ওঠে না তখন কিন্তু গরু অসুস্থ হয়ে যায়, গরুর পাকস্থলীতে গ্যাস উৎপন্ন হয়ে যায়, ইনডাইজেস্টিভ সিস্টেম তৈরি হয়, ফলে গরুর গরু অসুস্থ হয়ে পড়ে। তো একটা কথা আপনারা জেনে রাখবেন যে গরু তৃণভোজী প্রাণী যখনই জাবর কাটা বন্ধ করে দিবে তখনই সেই গরুর ট্রিটমেন্ট প্রয়োজন। তো বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি দেখে কতটুকু শিখলেন বা বুঝলেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। অবশ্যই জাবর কাটা প্রাণীর বা গরু স্টোমাক চারটে এই জাবর কাটা প্রাণী যখনই জাবর কাটবে না তখনই মনে করবেন এবং বুঝে নেবেন যে গরুটি অসুস্থ হয়েছে। গরু, ছাগল অথবা মহিষ, ভেড়া যাই হোক, জাবর কাটা প্রাণী যখনই জাবর কাটা বন্ধ করবে তখনই বুঝতে হবে যে গরু অসুস্থ হয়ে গেছে। তো জাবর কাটা প্রাণীর জাবরটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মারাত্মকভাবে প্রভাব ফেলে গরুর স্বাস্থ্যর উপরে। জাবর কাটা প্রাণী জাবর না কাটলে আপনারা অবশ্যই প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুপাতে চিকিৎসা নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।